রাফিজার প্রেগন্যান্সির ছয় মাস হলো আজ। বিছানা থেকে খুব একটা বেশি নড়াচড়া করে না সে আজকাল। যতটা সম্ভব তাকে বিশ্রাম দেওয়ার চেষ্টা করে তার জামাইয়ের পরিবারের সদস্যরা। কিন্তু কতক্ষণ এভাবে একা একা বিছানায় শুয়ে থাকা যায়? তাছাড়া ফার্স্ট রিডার হওয়ায় খুব অল্প সময়ে আলমারির সব বইগুলো পড়ে ফেলেছে সে। এমন অবস্থায় পাশের ফ্ল্যাটের ভাবি এলেন তার সাথে দেখা করতে। ভাবির নাম সুহানা। তার সাথে যে ছোট বারো বছরের ছেলেটা রয়েছে তার নাম অনিক। ছেলেটা বেশ গম্ভীর প্রকৃতির, কারণ যতক্ষণ সুহানা রাফিজার সাথে কথা বলছিল ততক্ষণ সে চুপচাপ রাফিজার উঁচু হয়ে ওঠা পেটের দিকটা চাঞ্চল্যহীন ভঙ্গিতে তাকিয়েছিল। বড়ই শান্ত ছেলেটা অনিক। কখনো কখনো তীব্র নিস্তব্ধতা আতঙ্কেরই আরেক নাম। অনেক তো কথা হলো, আজ তাহলে আসি ভাবি, সময় পেলে আবার আপনার সাথে এসে দেখা করে যাব। হাসি মুখে সুহানা উঠে পড়ল। সুহানার সাথে রাফিজার কথা বলতে বেশ ভালোই লাগছিল। এমনিতেই শুয়ে শুয়ে সময় কাটে না তার। পারলে রাফিজা সুহানাকে আরেকটু সময় থেকে যাওয়ার জন্য অনুরোধ করত, কিন্তু অনেক ছেলেটার চাহনি মোটেও ভালো লাগছিল না সুহানার। সেই জন্যই সে সুহানাকে হাসি মুখে বিদায় জানালো। সুহানা যখন রুম থেকে বেরিয়ে গিয়েছে, অনেক ছেলেটা তখনও রাফিজার কাছ ঘেঁষে এলো। পেটের ওপর আলতো ভঙ্গিতে হাত রেখে বলল, অনিক, আপনার পেটে একটা বাচ্চা মেয়ে ঘুমিয়ে আছে, তাই না? রাফিজা কথাটা শুনে অবাক হলো, কারণ গত মাসে সে ডাক্তারের কাছে থেকে জানতে পেরেছে তার পেটে একটা মেয়ে সন্তান ক্রমশ বড় হচ্ছে। কিন্তু সে কথা তো পরিবারের সদস্যদের বাইরে কাউকে জানায়নি, এমনকি সুহানাকেও সে জানায়নি। তবে কি অন্য কেউ বলেছে সুহানাকে? এবং অনেক ছেলেটা তার মার কাছ থেকে জানতে পেরেছে? কথাগুলো যখন রাফিজা মনোযোগ দিয়ে ভেবে চলেছে, ঠিক তখনই বারো বছরের ছেলেটার কথা শুনে রাফিজা চমকে উঠল। বাচ্চাটা শীঘ্রই মারা যাবে, নিষ্পাপ শিশুটা খুন হতে চলেছে। কথাটা শেষ করে কিছুক্ষণ তির্যক দৃষ্টিতে অনেক তাকিয়ে থাকলো রাফিজার দিকে। হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা গেল দরজার ওপাশ থেকে, অনিক, এই অনিক, চলো, আমাকে আবার রাতের রান্না বসাতে হবে। মায়ের আদেশের মুহূর্তেই অনিক রাফিজার কক্ষ ত্যাগ করল। অনিক চলে গেল ঠিকই, কিন্তু রাফিজার মুখে এখনও ফুটে রয়েছে অজানা কোনো আতঙ্ক।
রাফিজার শাশুড়ি বিকেলবেলায় হলুদ মেশানো এক গ্লাস দুধ নিয়ে এলো, কিন্তু রাফিজা খেতে চাইল না। তার এক ডাক্তার বান্ধবী নাকি বলেছে প্রেগনেন্সির টাইমে হলুদ মিশ্রিত দুধ না খাওয়াই ভালো। অন্যদিকে রাফিজার শাশুড়ি সে কথা কোনোভাবেই মানবে না। সে যখন নিবিড়কে পেটে ধরেছিল, কই সে তো প্রতিদিন এক গ্লাস করে হলুদ মিশ্রিত দুধই খেত, তাতে তো বরং উপকারই হয়। ফলে গ্লাসের দুধ নিয়ে সারা বিকাল ধরে সন্ধ্যা পর্যন্ত চলল শাশুড়ি বউয়ের মৌখিক যুদ্ধ। যখন রাত নেমে এলো তখন রাফিজার স্বামী নিবিড় বাসায় ফিরে এলো। অফিসে কাজের প্রচণ্ড চাপ, আর কেনই বা থাকবে না, তার তো আর সরকারি চাকরি নয়, বেসরকারি চাকরি। অফিসের বস প্রতিদিনের মতো আজকেও এক গাদা কথা শুনিয়েছেন। বাসায় ফিরে নিবিড় যখন চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছে, ঠিক তখন নিবিড়ের মা মুখ ভার করে এসে এক গাদা নালিশ করে গেলেন নিবিড়ের কাছে। এরপর নিবিড় যখন তার বউয়ের কাছে গেল, তখন আবার তার বউ এক টানা কথা বলে চলেছে বিকেলে মৌখিকে যুদ্ধ নিয়ে। নিবিড়ের মনে হলো সব ছেড়ে দিয়ে সন্ন্যাসী হইলে মন্দ হয় না। যেই তাকে পাচ্ছে সেই তাকে কথা শোনাচ্ছে, যেন তার কপালে কেউ লিখে দিয়েছে নির্বাক শ্রোতা নামক উপাধিটা। অনেক ছেলেটা আজ স্কুলে গিয়েছে। শ্রেণীকক্ষে চুপচাপ বসে আছে সে। অন্যদিকে ক্লাসের শিক্ষক না থাকায় শিক্ষার্থীরা হই হুল্লোড়ে ব্যস্ত। যদিও বাকিরা তার সমবয়সী, তবুও অনেকের এসব বাচ্চামি ও ছেলেমানুষি পছন্দ হয় না। হঠাৎ সে খাতায় মনোযোগ দিয়ে একটা ছবি আঁকতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যে বোঝা গেল যে অনেকের আঁকা ছবিটা কাঠের একটা ভাঙা স্কেলের। ছেলেপিলেদের হৈহুল্লোড়ে স্কুলের শান্তি যখন বিনষ্ট হতে চলেছে, তখন কোথা থেকে স্কুলের হেডমাস্টার উপস্থিত হলেন। তাকে ক্লাসরুমের বাইরে দেখতে পেয়েই শিক্ষার্থীরা তাড়াহুড়ো করে নিজেদের আসনে ফিরে এসে এমনভাবে বসে রইল যেন সবাই এক একটা নিষ্পাপ শিশু। তারা কোনো অপকর্ম করতেই পারে না। এদিকে হেডমাস্টার তো রেগে আগুন। তার স্কুলের এমন চিৎকার চেঁচামেচি সে কোনোভাবেই সহ্য করবে না। টাক মাথা আর চোখে মোটা কালো ফ্রেমের চশমা পরে অতি চর্বিবহুল দেহটা নিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে এক পা দুপা করে এগিয়ে এলো অনেকের কাছে। হুকুমের স্বরে বলল, এই ছেলে, স্ট্যান্ড আপ। অনিক অনায়াসে উঠে দাঁড়ালো। তার চোখে মুখে কোনো ভয়ের ছিটে ফোঁটাও নেই। চিৎকার চেঁচামেচি করছিলে কেন ক্লাসে? কড়া গলায় হেডমাস্টারের প্রশ্ন। আমি কোনো চিৎকার চেঁচামেচি করিনি, শান্ত গলায় বলে থামল অনিক। হেডমাস্টার অনিকের কথা শুনে আরও ফুঁসতে থাকলেন। সে নিজেও জানে ক্লাসের সব ছেলে যে চিৎকার চেঁচামেচি করবে এমন নয়।
কিন্তু অনেক ছেলেটা তাকে দেখে ভয় পাচ্ছে না কেন? সেই এই স্কুলের হেডমাস্টার। তাকে দেখে স্কুলের প্রত্যেকটা ছেলে মেয়ে ভয়ে কাঁপবে, কিন্তু অনেকের মধ্যে তো তার কোনো লক্ষণই নেই। তাকে দেখে ভয় দেখানোর জন্য পাশের বেঞ্চ থেকে একটা স্কেল থেকে স্কেল হাতে তুলে নিয়ে নিলেন হেডমাস্টার। অনিককে বললেন, হাত উঁচু করো। অনিক বিনা বাক্য ব্যয়ে একটা হাত উঁচু করল। অনিকের এমন কেয়ারলেস ব্যবহার দেখে হেডমাস্টার বললেন, একটা না দুই হাত উঁচু করো ছেলে। অনিক তাই করল। হেডমাস্টার এবার মনের ঝাঁপ মেটাতে স্কেল উঁচু করে তুলে যখন অনিকের হাতে আঘাত করতে যাবেন, ঠিক তখনই বগলের কাছ থেকে হেডমাস্টারের শার্টের সেলাইটা কড়াত করে খুলে গেল। ফলে লক্ষ্যভ্রষ্ট হয়ে স্কেল গিয়ে বাড়ি খেল কাঠের বেঞ্চের সাথে এবং ঠাস একটা শব্দ হওয়ার পর স্কেলটা দুভাগে বিভক্ত হয়ে ভেঙে গেল। এতে করে ক্লাসের বাকি বাচ্চারা সবাই হা হা করে হাসতে শুরু করে দিল। হেডমাস্টার অপমান বোধে প্রচণ্ড রকমের রাগ করলেন। সবাইকে এক ঝাড়িতে চুপ করিয়ে দিয়ে ক্লাস থেকে যথাসম্ভব দ্রুত বেরিয়ে এলেন ঠিকই, কিন্তু তিনি প্রস্থান করতেই তার শিক্ষার্থীদের হাসির রোল আবারও তার কানে ভেসে আসতে শুরু করল। বগল দাবা করে নিরুপায় হয়ে ক্রোধে ফুঁসতে ফুঁসতে তিনি নিজের কক্ষে ফিরে এলেন। রাফিজা বিছানায় শুয়ে আছে। হঠাৎ তার খুব পানির পিপাসা পেল। কয়েকবার মা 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 বলে ডাকার পরেও নিজের শাশুড়ির কোনো সাড়া শব্দ না পেয়ে নিজেই বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর ডাইনিং রুমে গিয়ে গ্লাসে পানি ঢেলে খেল রাফিজা। বাথরুম থেকে পানির শব্দ আসায় বুঝতে পারল তার শাশুড়ি গোসল করছেন। রাফিজা নিজ বিছানায় ফিরতেই যাবে, হঠাৎ একটা শব্দ শুনে থমকে দাঁড়ালো সে। তার নাম ধরে কে যেন আলতো স্বরে ডেকে চলেছে। একটু থেমে থেমে ডাক শুনতে পাচ্ছে রাফিজা। তবে কি তার শাশুড়ি মা ডাকছে? কই না তো, এই নাম ডাকার শব্দ তো অন্য কোথাও থেকে ভেসে আসছে। ধীর পায়ে রাফিজা এখন হেঁটে চলেছে বাসার মূল দরজার দিকে। দরজার ওপাশ থেকে কেউ তাকে ডাকছে। আইহোল দিয়ে বাইরে দেখল রাফিজা একবার, কিন্তু কই কেউ তো নেই। রাফিজার মনের ভুল ভেবে যখনই ফিরে যাবে ঠিক তখনই আবার সেই পরিচিত ডাকটা শুনতে পেল। দরজা খুলে এগিয়ে এলো সে। সিঁড়িতে পা ফেলতে অবশ্য কষ্ট হচ্ছে তার, কিন্তু অজানা এক আকর্ষণ তার ভেতরে কাজ করে চলেছে। কে ডাকছে তাকে? হঠাৎ পা ফসকে গেল রাফিজার। নিজের শরীরের ভারসাম্য হারিয়ে ফেলল রাফিজা।
একবার বাচ্চার কথা মনে করে ভীষণ ভয় পেয়ে গেল সে। তার বাচ্চার কিছু হবে না তো? সে কেন তার প্রেগনেন্সির সময় এখানে? ভারসাম্যহীন অবস্থায় কত কিছু ভেবে ফেলেছে সে। কিন্তু হঠাৎ রাফিজা বুঝতে পারল সে হাওয়ায় ভাসছে, পড়ে যাচ্ছে না এখন আর সে। সিঁড়ির বেলকনিতে আলগোছে হাত ফেলল রাফিজা। তার শূন্যে ভেসে থাকা শরীরটাকে টেনে মাটিতে নামালো সে। আবার দু পায়ে ভারসাম্যের সাথে ফ্লোরে দাঁড়িয়ে পড়ল। ঘন ঘন শ্বাস ফেলছে রাফিজা। একটু আগে ঘটে যাওয়া ঘটনা অবিশ্বাস্যকর ঠেকেছে তার কাছে। আর তখনই রাফিজা দেখতে পেল সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছে অনেক ছেলেটা। স্কুল ইউনিফর্ম আর কাঁধে ব্যাগ নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অনেক রাফিজার দিকে। সে দৃষ্টিকেই হয়তো ভয় পেয়ে রাফিজা দ্রুত সিঁড়ি বেয়ে ফিরে এলো তার নিজের ফ্ল্যাটে। দরজার ছিটকিনি টেনে দিয়ে দরজায় পিঠ ঠেকিয়ে হাঁপাতে শুরু করলো রাফিজা। আর ঠিক তখনই বাথরুম থেকে বেরিয়ে এলো রাফিজার শাশুড়ি। রাফিজাকে এই অবস্থায় দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বৌমা, এমন হাঁপাচ্ছ কেন? রাফিজা কোনো কথা বলল না, নিজের ঘরে ফিরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ল বিছানায়। আর তার শাশুড়ি এই অদ্ভুত দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে গেলেন।